তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন, আপনাদেরকে কিন্তু আমরা গত কয়েকদিন ধরে বারংবার বলে এসেছি যে wbp কনস্টেবল নিয়োগের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য পিআরবিতে খুব শীঘ্রই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের একটা সম্ভাবনা রয়েছে এবং সেই এক্সাম ডেট সিলেক্ট হওয়ার পর মোটামুটিভাবে কিন্তু কোন মাস নাগাদ এক্সাম হবে এটা কিন্তু প্রকাশ্যে আনবে পিআরবি। এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু গত কয়েকদিন ধরে আমরা পাচ্ছি এবং বারংবার সেই বিষয়ের উপরে ফোকাস রেখে আপডেটগুলো নিয়মিত আপনাদের সাথে শেয়ার করে আসছি। তো অলরেডি আমরা কিন্তু আশাবাদী ছিলাম যে চলতি সপ্তাহের মধ্যে কিন্তু পিআরবিতে সত্যি ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হবে এবং এই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর চলতি সপ্তাহে হয়তো পিআরবির পক্ষ থেকে wbp কনস্টেবলের যে আগামী এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য কিন্তু এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা সম্পূর্ণ করা হবে এবং সেই মতো প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া হবে এবং এক্সামের জন্য যাবতীয় প্রসেসিংয়ের কাজ রয়েছে সেগুলো হয়তো পিআরবি শুরু করবে, এই আশাই কিন্তু ফ্রেন্ডস আমরা করছিলাম। চাকরি প্রার্থীরাও বিষয়টার উপরে কিন্তু ফোকাস রেখেছিলেন, চাকরি প্রার্থীরাও কিন্তু ফ্রেন্ডস এই আশা নিয়ে কিন্তু দিন গুনছিলেন এবং সকলেই ফোকাস রেখেছেন wbp বা আমাদের wbp কনস্টেবলের এক্সাম ডেট জানার জন্য আমাদের চ্যানেলের উপরে এবং তার সাথে সাথে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটের উপরে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি সপ্তাহের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো সেক্ষেত্রে আজকে ষোলো তারিখ অতিবাহিত হয়ে গেল, বর্তমান পজিশন পর্যন্ত কী খবর রয়েছে না রয়েছে সেটা জানার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করছেন। তো আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ডেট পর্যন্ত যে চাঞ্চল্যকর আপডেটটা আমরা কালেক্ট করতে পেরেছি সেটা মোটেও কিন্তু কোনো সুখকর আপডেট প্রোভাইড করছে না চাকরি প্রার্থীদের। হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য একটি ব্যাড নিউজ কিন্তু উঠে আসছে সরাসরি অফিসিয়াল দপ্তর থেকে বা অফিসিয়াল মাধ্যম থেকে। আপডেট যেটা আসে সেটা হচ্ছে যে চলতি সপ্তাহের মধ্যে কোনোভাবেই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আর নেই। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, চলতি সপ্তাহের মধ্যে কোনোভাবেই আর ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই পিআরবিতে এবং আগামী সপ্তাহেও ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে কিনা পিআরবিতে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের সংশয় তৈরি হয়েছে। বিশেষ কয়েকটি পয়েন্ট কিন্তু সামনে উঠে এসেছে, তবে সব বিষয়ে আর এই মুহূর্তে কিন্তু ডিসকাস করতে চাইছি না বা ডিসকাস করছি না। শুধুমাত্র এটুকু আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা যারা মূলত এই বিষয়টা নিয়ে অনেকটাই আশাবাদী ছিলেন যে চলতি সপ্তাহে হয়তো পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা তাহলে সত্যি অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে হয়তো আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা সম্পূর্ণ করবে পিআরবি, সেটা কিন্তু এবার আর হচ্ছে না। এবার সেটা কিন্তু চলতি সপ্তাহে কোনোভাবেই সম্পূর্ণ হচ্ছে না এবং আগামী সপ্তাহেও সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা সম্পূর্ণ করা ঠিক কতটুকু সম্ভব হবে এই নিয়েও কিন্তু একটা যথেষ্ট প্রশ্ন চিহ্ন কিন্তু তৈরি হচ্ছে। তো বিষয়টার উপর আমরা পরবর্তীতে নজর রাখবো, বিস্তারিত আরও আপডেট জানার চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে এটাই জানাচ্ছি যে এই সপ্তাহতেও কিন্তু আপনাদের জন্য ডিপার্টমেন্টাল মিটিং পিআরবিতে অনুষ্ঠিত হলো না, এক্সাম ডেট কিন্তু এখনও পর্যন্ত সিলেক্ট হলো না। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, সর্বক্ষণই নজরদারি রেখে চলেছি, যা আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে পিআরবিতে চলতি সপ্তাহে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হচ্ছে না, তাই সকলেই কিন্তু বিষয়টার উপর একটু ফোকাস রাখবেন এবং অবশ্যই কিন্তু আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন, জানার চেষ্টা করবেন বর্তমান সিচুয়েশনগুলোকে এবং অবশ্যই মনোযোগ সহকারে এক্সামের জন্য প্রস্তুতিটা কিন্তু কন্টিনিউ করতে থাকবেন। তো অবশ্যই আমরা পরবর্তীতে আশা রাখছি যে আবারও পিআরবি পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিং রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট দেওয়া হবে। তবে আপাতত কিন্তু বিশেষ কয়েকটি পয়েন্ট তুলে ধরা হয়েছে, সেই পয়েন্টগুলো এখনও পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার নয়, সেই কারণে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করছি না বা আলোচ্য বিষয়ের মধ্যে আনছি না। শুধুমাত্র এটুকুই আপনাদেরকে জানাচ্ছি যে সকলেই কিন্তু বারংবার প্রশ্ন করছেন যে চলতি সপ্তাহে কবে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হচ্ছে, কবে এক্সাম ডেট সিলেক্ট হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের কাছে যেটুকু তথ্য এইমাত্র এসে পৌঁছলো সেটাই আপনাদেরকে জানাচ্ছি। চলতি সপ্তাহে কোনোভাবেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্ট করা সম্ভব নয় এবং আগামী সপ্তাহেও কিন্তু ফ্রেন্ডস এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের জন্য ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত আদৌ হবে কিনা সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। তো এটুকুই আপনাদের বলার ছিল। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।